রিও এখন মাত্র দু মাস, দু মাস বয়স ওর আর কি। তো অনেকক্ষণ থেকে ওকে আমি দেখিনি। আমি রান্নাঘরে কাজ করছি, ও ঘরে কোথাও না কোথাও আছে। তো এবার ওকে আমি ডেকে দেখি ও আসে কিনা, বুঝতে পারে কিনা ওর নামটা। তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, যেদিন আমি প্রথম রিওকে বাড়ি নিয়ে আসি সেদিন, তখন ওর নামটা জানতো না, আমি তো সেদিনই ওর নাম দিই আর কি। তো এর ঠিক কিছুদিনের মাথায় ওর নামটা খুব সুন্দর বুঝতে পারে যে ওকে নাম ওই নাম ধরে ডাকা হচ্ছে, আস্তে আস্তে বুঝতে পারে। আর এখন ধরো প্রায় দশ দিন এগারো দিন মতো হয়ে গেছে আমি ওকে বাড়ি নিয়ে এসেছি। তো এখন দেখাই তোমাদেরকে যে ওকে ওর নামটা ধরে ডাকলে ও আসে কিনা। আর তার আগে পুরোনো ক্লিপটাও একবার তোমাদের দেখিয়ে। রিও, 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 কোথায় ছিলে শোনো, তুই কোথায় ছিলিস? কুন্টু কুন্টু কুন্টু, রিও রিও, এই।